আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে ঘরে বসে অনলাইনে হাতের মোবাইল ফোন দিয়ে এনআইডি কার্ড বা national ID card download করবেন। অর্থাৎ দর্শক, আপনারা যারা নতুন ভোটার হয়েছেন, আপনাদের হাতে একটি স্লিপ বা ফর্ম রয়েছে, সেটি দিয়ে আপনারা কিভাবে অনলাইন থেকে আপনাদের জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করবেন। এছাড়া আপনারা যারা আপনাদের এনআইডি কার্ড বা national ID card হারিয়ে ফেলেছেন, আপনারা কিভাবে অনলাইন থেকে আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনি হাতের মোবাইল ফোন থেকে ঘরে বসে অনলাইনে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to mobile. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইলে চলে আসবেন এবং এসে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ওপেন করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন সার্ভিসেস, SERVICES, services.nitw.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের এই সাইটটিতে অথবা এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের এই সাইটটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি রেজিস্টার করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাকে অ্যাকাউন্ট রেজিস্টারের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে এবং এখানে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার এখানে ফার্স্ট অফ অল বসিয়ে দিতে হবে। যেহেতু আমরা একটি এনআইডির ফর্ম নাম্বার অথবা স্লিপ নাম্বার দিয়ে আজকে এনআইডি কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেই প্রসেসটি দেখাবো, তার জন্য আমরা এখানে আমাদের স্লিপ নাম্বারটি বা ফর্ম নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আপনারা এনআইডি কার্ডের নাম্বারও এখানে বসিয়ে দিতে পারেন। ওকে, ফর্ম নাম্বারটি বসানোর আগে এখানে হচ্ছে NIDFNE এক্সটেনশনটি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। যারা স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড বাইর করবেন, বসানোর পরে আপনাদের ফর্ম নাম্বারটি এখানে এক্সটেনশনের সাথে অ্যাড করে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে জন্ম তারিখটি দিতে হবে। ওকে, এখানে আমরা আবেদনকারীর অর্থাৎ যার nid card download করব তার জন্ম তারিখটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। জন্ম তারিখটি বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি সেম আপনারা এখানে বসিয়ে দিবেন। ওকে, ক্যাপচা নাম্বারটি আমরা এখানে মিল করে এখানে বসিয়ে দিচ্ছি এবং ম্যাচ করে যখন আপনি ক্যাপচা নাম্বারটি বসাবেন দেন এখানে সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। তারপর আপনার এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ফিল আপ করতে হবে। ফার্স্ট অফ অল আপনারা এখানে আপনাদের বর্তমান ঠিকানা ফিল আপ করবেন। তার জন্য এখান থেকে ফার্স্টে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা বিভাগটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে সেম পদ্ধতিতে আপনি এখানে স্থায়ী ঠিকানাটি ফিল আপ করবেন, যেমন বিভাগ, জেলা, উপজেলা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর হচ্ছে পরবর্তী যে বাটন থাকবে সেটিতে প্রেস করবেন। তারপর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বারটি আপনি দেখতে পারবেন। আপনার এনআইডি কার্ড রেজিস্ট্রেশনের সময় আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেটি এখানে দেখাচ্ছে। যদি মোবাইল নাম্বারটি সাথে থাকে তাহলে সরাসরি এখানে বার্তা পাঠানটিতে প্রেস করবেন এবং মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাইলে আপনারা এখানে মোবাইল পরিবর্তন 2 নম্বরে যে অপশনটি রয়েছে, আপনারা এখান থেকে মোবাইল পরিবর্তন এই অপশনটিতে ক্লিক করে আপনারা নতুন একটি মোবাইল নাম্বার এখানে অ্যাড করে আপনারা এখান থেকে আপনাদের মোবাইলে ওটিপি কোডটি রিসিভ করতে পারবেন। ওকে, আমরা এখানে একটি নতুন মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি, যেটি আমাদের সাথে রয়েছে, অর্থাৎ যেটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার আর আমরা যেটা ব্যবহার করছি সেটি এখানে বসিয়ে দিচ্ছি। এবং মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনাকে এখান থেকে বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমরা বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার মোবাইলে 6 সংখ্যার যাচাইকরণ একটি কোড পাঠানো হবে এবং অনুগ্রহ করে কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। যদি কোডটি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনাকে ন্যূনতম 1 মিনিট অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা করার পর আপনি পুনরায় কোড পাঠান বা পুনরায় পাঠান যে বাটনটি রয়েছে সেটিতে ক্লিক করে আপনি নতুন করে আরেকটি কোড পেতে পারবেন। ওকে, আমাদের মোবাইলে যেহেতু অলরেডি একটি SMS আসছে এবং সেটিতে একটি ওটিপি কোড রয়েছে, আমাদের কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পর এখান থেকে বহালের উপরে আপনারা প্রেস করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রক্রিয়াটি কমপ্লিট করতে হলে আপনাকে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। দেন হচ্ছে আপনাকে এখানে লাল বাটনে যে একটি সার্কেল দেখাচ্ছে এটির উপরে আপনাকে ট্যাপ করে আপনার এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটিতে সরাসরি আপনাকে নিয়ে যাবে। দেন হচ্ছে বাকি প্রসেসটি আপনাকে কমপ্লিট করতে হবে। ওকে দর্শক, আপনাকে যেটা করতে হবে মোবাইল প্লে স্টোরে চলে আসতে হবে এবং মোবাইল প্লে স্টোরে এসে আপনি সার্চ বারে টাইপ করবেন NID wallet, WALLET, NID wallet লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনার সামনে এনআইডি ওয়ালেটের এই অ্যাপসটি চলে আসবে। এটিকে আমরা অলরেডি ইনস্টল করে রেখেছি, আপনারা আপনাদের মোবাইল এটি ইনস্টল করে নেবেন। এবং যখন ইনস্টল থাকবে আপনার মোবাইল, আপনি জাস্ট এখান থেকে tap to open NID wallet এই সার্কেলটির উপরে আপনি প্রেস করবেন রেড কালারের। ওকে, প্রেস করার পরে আপনাকে সরাসরি এনআইডি ওয়ালেটে চলে আসবে এবং এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান এই বাটনটিতে প্রেস করবেন। তারপর যার nid card আপনারা ডাউনলোড করবেন তার ফেসটি এখানে স্ক্যান করতে হবে। ফার্স্ট অফ অল আপনারা front side, left side, right side তিন পাশে আপনাকে স্ক্যান করতে হবে এবং হচ্ছে যে আপনার চোখ একবার বন্ধ করতে হবে এবং একবার খুলতে হবে, যেটা হচ্ছে ব্ল্যাঙ্ক আইস, অর্থাৎ আপনার চোখ বন্ধ করেও এখানে ট্রাই করতে হবে। চার্জ সিস্টেমে আপনাকে যখন আপনার বডিটা এখানে আপনি প্রপারলি স্ক্যান করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনার আর ফেস স্ক্রিনটি এখান থেকে ভেরিফাইড দেখাবে। ওকে, এখান থেকে আমরা যার nid card ডাউনলোড করব তার ফেসটি আমরা এখান থেকে স্ক্যান করে দিলাম। স্ক্যান করার পর এখান থেকে ওকেতে প্রেস করবেন এবং প্রেস করার পর রিডাইরেক্ট হয়ে আপনার এনআইডি অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডটিতে আপনাকে নিয়ে যাবে এবং এখানে আপনি একটি পাসওয়ার্ড সেট করার অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে সেট পাসওয়ার্ড। এটিতে আপনি যখন পাসওয়ার্ড সেট করবেন সেক্ষেত্রে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটি পাসওয়ার্ড সেট করতে হবে, যেটা পরবর্তীতে যদি আপনি আপনার এনআইডি কার্ডের অ্যাকাউন্টে প্রবেশ করতে চান সরাসরি আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি এনআইডির অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তবে আপনি এখান থেকে চাইলে সরাসরি এড়িয়ে যান এটিতে ক্লিক করে আপনি পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। তারপর হচ্ছে আপনার প্রোফাইলে আপনাকে নিয়ে আসবে, অর্থাৎ আপনার এনআইডি অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যে ডাউনলোডের একটি অপশন রয়েছে এবং এখানে জাতীয় পরিচয়পত্র ডাউনলোডের এই অপশনটি, এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তারপর এটিকে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে এনআইডি কার্ডটি ডাউনলোড করলাম, এ হচ্ছে আমাদের ডাউনলোডকৃত nid card। আপনারা এভাবে অনলাইন থেকে আপনাদের নতুন nid card অথবা পুরাতন nid card ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।